আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, এই মুহূর্তে যারা আমাদের উপস্থাপনা দেখছেন তাদের সবাইকে আমরা আন্তরিকভাবে আমাদের আজকের প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত, মাছ চাষ সম্প্রসারণে যারা কাজ করেন মাঠ পর্যায়ে, তাদের জন্য নিবেদিত। সুধী দর্শক বিন্দু, এই চ্যানেলে আমরা মাছ চাষের বিভিন্ন প্রযুক্তি নিয়ে আলোচনা করে থাকি এবং মাছ চাষ সংক্রান্ত যেসব ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলো আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। শুধু দর্শক বিন্দু, একটা ইন জেনারেলি ইদানিং খুব বেশি আহ আপনার হলো প্রচার প্রপাগান্ডার ভিতর দেখা যাচ্ছে যে খাদ্য ছাড়া মাছ চাষ। প্রশ্ন আসে যে খাদ্য ছাড়া কি মাছ চাষ করা সম্ভব? তো শুধু দর্শক বিন্দু, মাছ পানিতে বাস করে, এজন্য আমরা অনেক সময় পানির নিচে যেহেতু মাছ বাস করে আমরা অনেক কিছু বুঝতে পারি না। মাছের খাদ্য প্রকৃত জেনারেলি মাছের খাদ্য হলো দুই রকম। একটা খাদ্য হলো যে পুকুরে সেখানে ন্যাচারালি তৈরি হয়, এটাকে বলা হয় প্রাকৃতিক খাবার। আরেকটা হলো সম্পূরক খাদ্য, যেটা আপনি বাইরে থেকে পুকুরে প্রয়োগ করা হয়। তো বাইরে থেকে পুকুরে প্রয়োগ না করে মাছ চাষ করা, এটা একটা বিষয়। আর একটা হলো খাদ্য ছাড়া মাছ চাষ, এটা আরেকটি বিষয়। কারণ হচ্ছে যে আপনি যখন বাইরে থেকে খোল ভুসি কুড়া বা বাজার থেকে খাবার কিনে খাওয়ালেন না, কিন্তু আপনি একটা কাজ করতেছেন যে নিয়মিত সেখানে সার দিচ্ছেন বা নিয়মিত সরিষার খোল গুলাই দিচ্ছেন বা অন্য অন্য উপকরণ প্রয়োগ করতেছেন, যার মাধ্যমে আপনার সেখানে ন্যাচারাল খাবার তৈরি হচ্ছে। ন্যাচারাল খাবার মিনস হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, জু প্লাঙ্কটন, আপনাকে ওখানে নানান রকম কীট পতঙ্গ তৈরি হয়, নানান রকম কাইরোনমিডস লার্ভি তৈরি হয়, অ্যাকোয়াটিক কেঁচো তৈরি হয়, পোকামাকড় তৈরি হয়, এগুলো মাছে খেয়ে বড় হয়। তো আপনি মনে করলেন যে বাইরের থেকে আমি তো বাজারের খাবার দিলাম না, কিন্তু আমার মাছ চাষ কি সম্ভব? হ্যাঁ সম্ভব। সেটা হচ্ছে যে আপনার এই আপনি সার দিলেন, আপনি প্রিবায়োটিক্স দিলেন, অর্থাৎ জুস ব্যবহার করলেন, আপনি হলো এই যে এই যে সার এবং জুস দিলেন বা সরিষার খোল গুলাই দিলেন, এগুলো দিলে কি হয়, পুকুরে পর্যাপ্ত পরিমাণ ন্যাচারাল খাবার তৈরি হয়। তো ন্যাচারাল খাবার তৈরি করে আপনি একটা উৎপাদন আপনি একটা পর্যায়ে পর্যন্ত যেতে পারবেন। যেমন ধরেন আপনি যদি ভালো খাবার প্রয়োগ করেন পুকুরে, আপনার মিশ্র চাষের ক্ষেত্রে আপনি শতকে তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, একটু ভালো ব্যবস্থাপনা করলে আপনি চল্লিশ কেজি পর্যন্ত উৎপাদন করতে পারবেন। কিন্তু ন্যাচারাল খাবার দিয়ে, অর্থাৎ সেখানে আপনি ইনডাইরেক্টলি ইউরিয়া, টিএসপি নানা রকম উপকরণ প্রয়োগ করে তার ন্যাচারাল খাবারটাকে ইনহ্যান্স করে বাড়িয়ে দিয়ে যে মাছের উৎপাদন হবে, সেটা হয়তো আপনার আট থেকে দশ কেজি, বারো কেজি, এর বেশি আপনার পার ডিসিমেলে উৎপাদন হবে না। অর্থাৎ আপনি যে ধরনের ব্যবস্থা প্রয়োগ করবেন সেভাবে আপনাকে উৎপাদন হবে। মনে রাখতে হবে যে খাদ্য ছাড়া প্রাণী কোনো সময় বড় করা যায় না। আমাদের গৃহে বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল থাকে, এগুলো সব এগুলো আপনাদের আমাদের গৃহে পালিত হয়। আপনি খেয়াল করে দেখেন যে এগুলোকে খাবার দিতে হয়। এরা হয়, এরা যেমন মুরগি, মুরগি আমাদের বাড়ির আশপাশে চারিদিকে খুব ঘুরে বেড়ায়, সেটা একটা খাবার খায়, ন্যাচারাল, এটাকে বলে প্রাকৃতিকভাবে সে ঠুকাই ঠুকাই খাচ্ছে। আর একটা হচ্ছে আপনি তাকে বাড়তি খাবার দিচ্ছেন বাজার থেকে কিনে নিয়ে এসে। তো স্বভাবতই যখন আপনি বাড়তি খাবার দেবেন তখন উৎপাদন বেশি হবে। তাহলে প্রথম কথা হচ্ছে যে খাবার ছাড়া মাছ চাষ হয় না, এটা পানির ভিতর থাকে, এই জন্য আপনি এভাবে উপলব্ধি করেন না। কিন্তু মনে রাখতে হবে যে আপনি যখন আপনি বাড়িতে খাবার খাবার হিসেবে দিলেন না, কিন্তু আপনি ধরেন বাইরে থেকে ঘাস পুকুরে দিচ্ছেন, আপনি কলা পাতা কেটে পুকুরে দিচ্ছেন, কোমল উদ্ভিদ পুকুরে দিচ্ছেন, এগুলা কিন্তু ইনডাইরেক্টলি মাছের খাবার। এবং এগুলা কিন্তু সংগ্রহ করতে বা আপনি যে সার দিয়ে প্রাকৃতিক খাবার তৈরি করলেন সেটারও কিন্তু একটা খরচ আছে। এই জন্য বিনা খাদ্যে বা বিনা খরচে মাছ চাষ কিন্তু করা যায় না। এটা হলো দিবালোকের মতো পরিষ্কার এবং দিবালোকের মতো সত্য কথা। কিন্তু অনেকেই আপনাদেরকে নানানভাবে দর্শকদেরকে বিভ্রান্ত করছে যে খাদ্য ছাড়া মাছ চাষ, অমুক উপকরণ ব্যবহার করবেন তাহলে দেখা যাবে যে আপনার খাদ্য খরচ তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কমে আসতেছে বা আপনার খাবার দশ বারো দিন লাগবে না। এটা একেবারেই মিথ্যা কথা। আপনি ওই উপকরণগুলাই আপনাকে আমরা এই আমাদের আরেকটা ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনি যেটা প্রয়োগ করবেন, কেন প্রয়োগ করতেছেন, সেই প্রয়োগগুলি কি হবে, ওখানে কি উপকার হবে, কি ঘটবে পানিতে, সেটা বুঝে তারপর ব্যবহার করেন। ঠিক সেরকম আমরা হয়তো বাইরে থেকে খাবার না দিলে মাছ হবে না তা না হবে, কিন্তু আপনার সেটার উৎপাদন কম পরিমাণে হবে। অর্থাৎ সে ন্যাচারাল খাবার খাবে, পুকুরে শামুক থাকে, ঝিনুক থাকে, নানা রকম পোকামাকড় থাকে, আপনার পুকুরের পাড়ে যে ঘাস হয় সেই ঘাস খায়, লতাপাতা হয়, বা পাড়ের তলদেশে অনেক আগাছা হয়, সেগুলা মাছে খায়, ফলে ওগুলা খেয়ে বড় হয়। কিন্তু ওগুলা বাড়ানোর জন্য আমরা যে সার বা হলো আপনার জুস এই যে প্রয়োগ করলাম সেটারও কিন্তু একটা খরচ আছে। অর্থাৎ আপনাকে খরচ ছাড়া কিন্তু মাছ চাষ হয় না। সেরকম বলা যায় যে সম্পূরক খাবার দিলে আপনার উৎপাদন বাড়বে, এটা নিশ্চিত, কিন্তু খাদ্য ছাড়া মাছ চাষ হয় না। সেটা আপনি ইনডাইরেক্টলি খাদ্য দিচ্ছেন, অর্থাৎ আপনি ইউরিয়া টিএসপি দিচ্ছেন, এটা মাছের সরাসরি খাচ্ছে না, কিন্তু এখান থেকে আপনার মাছের খাবার উৎপাদন হয়। আপনি সরিষার খোল গুলাই দিচ্ছেন, দিলে এটা আপনার ন্যাচারাল খাবার তৈরি হয়, জুপ্লাঙ্কটন তৈরি হয় প্রচুর পরিমাণ। এমনি জুস দিচ্ছেন আপনি যে চিটাগুড় এবং অটোকুড়া বা আপনার হলো ইস্ট মিশিয়ে যে এক রাত ভিজায় রেখে যে আপনি পুকুরে দিলেন, এর মাধ্যমে কি হয়, এর মাধ্যমে আপনার সেখানে ন্যাচারাল খাবার তৈরি হয়। এই জন্য প্রকৃতপক্ষে আপনার খাদ্য ছাড়া প্রাণী বাঁচে না। এই জন্য খাদ্য ছাড়া খাদ্য ছাড়া মাছ চাষ করা যাবে এই কথাটি সর্ব মিথ্যা কথা। যারা বলে তারা এটা হলো অপপ্রচার করে। তো সুধী চাষি ভাইরা, আপনার মাছকে যদি আপনি মাছের যদি ভালো গ্রোথ পেতে হয় তাহলে আপনাকে আপনার সামর্থ্য অনুসারে খাবার দিতে হবে। আপনার সামর্থ্য আছে আপনি ভালো মানের খাবার দেন, আপনার সামর্থ্য কম আছে আপনি সরিষার খোল, অটোকুড়া জাস্ট বাজার থেকে কিনে নিয়ে এসে শুধু মিহি কুড়া দেন, অথবা শীতে অটোকুড়া দেন, বা হলো ভুট্টার ফাঁকি দেন, অথবা আপনি সরিষার খোলের সাথে ভুট্টার ফাঁকি মিশিয়ে দিলেন আর একটু ভালো হয়ে গেল। এরকম আপনার যেটা যে যেভাবে সামর্থ্য আছে আপনি সেভাবে মাছকে খাওয়ান, আপনি ওইভাবে রিটার্ন পাবেন। অর্থাৎ মাছ চাষ করতে হলে আপনার খাদ্য লাগবে, এটাই হলো সত্য কথা। তো যারা এই ছোট্ট উপস্থাপনা শুনলেন, কিন্তু খুবই মূল্যবান কথা, এই কথার উপরে বা এই আলোচনার উপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময় আপনার এই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আহ তো তারপরে ধৈর্য সহকারে যারা আপনারা শুনলেন, আহ আশা করি তাদের এই উপস্থাপনা কাজে লাগবে এবং কিছুটা চিন্তা ভাবনা কিছুটা পরিবর্তন হবে আপনাদের। আহ তো সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমাদের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।